এই গরমে এসি কিনুন পাইকারি দামে। ভাই পাইকারি দামে এসি দিচ্ছেন,
হোলসেল প্রাইসে ভাই, একদম রিজনেবল প্রাইসে।
বুঝলাম না, মানে গরম পড়ে গেছে চরম, আর আপনি দিচ্ছেন উল্টা পাইকারি দামে এসি।
হ্যাঁ ভাই, বাংলাদেশের একটা পপুলার ব্র্যান্ড প্রাণ আর প্রোডাক্ট ভিশন ব্র্যান্ড, ঠিক আছে? ভিশন কোম্পানি একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে সব প্রোডাক্ট দিয়ে দেবো জনগণের সেবা দেওয়ার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের, আচ্ছা আচ্ছা, বাংলাদেশের অন্য কোনো ব্র্যান্ড এর সাথে পারবে না।
হ্যাঁ, একদম বাংলাদেশি ব্র্যান্ড, আপনি এটা কিন্তু বাংলাদেশের পপুলার ব্র্যান্ড ভাই, ঠিক আছে?
ওকে ওকে,
দেশীয় ব্র্যান্ড, দেশীয় কোম্পানি, আন্তর্জাতিক বড় বড় ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করতেছে ভিশন ব্র্যান্ড, ঠিক আছে?
এক্স্যাক্টলি, ওকে দর্শক,
এমনকি আমাদের প্রত্যেকটা এসিতে 10 বছর গ্যারান্টি আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 10 বছর।
এমনকি আমরা দিচ্ছি একদম হোম ডেলিভারি, মানে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সেটিংস ফ্রি, এমনকি আপনার অ্যাঙ্গেল, কপার পাইপ সব ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই অন্যরা তো এরকম দেয় না, অ্যাঙ্গেল কপার পাইপ এসব হাবিজাবি সব আলাদা কেনা লাগে,
ভাই কেউ ভাই এটি আলাদা কিনতে গেলে আপনার 10,000 টাকা লাগবে, আর আমরা এটি দিচ্ছি একদম ফ্রি। এছাড়া তো আছে আরো ডিসকাউন্ট ভাই।
আরো ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
মানে দেখেন পাইকারি দামে আপনি এসি কিনবেন, সাথে এক্সট্রা আপনার কোনো চার্জ নাই, ডেলিভারি চার্জ নাই, ইনস্টলেশনের চার্জ নাই, কপার পাইপ অ্যাঙ্গেল ট্যাঙ্গেল থেকে শুরু করে কোনো কিছুই আপনার কেনা লাগবে না।
জি। এই দেখেন ভাই, কপার পাইপ দেখেন ভাই, কপার পাইপ দেখাই, দেখেন দেখেন পাইপ দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপার পাইপ, এই যে দেখেন একদম কপার পাইপ।
এই দেখেন, দেখেন, দেখছেন?
অনেকে কিন্তু আবার দেখা যায় কি কপার পাইপের জায়গায় উল্টা পাল্টা দিয়ে দেয়,
এই দেখেন, হ্যাঁ কপার পাইপ দিয়ে দেবো, ঠিক আছে? এরপর অ্যাঙ্গেল থাকবে। এরপর দেখেন আমাদের বডি দেখেন অনেক স্ট্রং হেভি, ঠিক আছে?
মানে এটার উপর দিয়ে তো ঝড় বাদলা মানে বর্ষা সব যাবে, কিচ্ছু নাই।
আপনার সব যাবে, কোনো সমস্যা নাই, কোনো মরিচার কোনো ভয় নাই। এটা আপনার 30-40 বছর বাইরে পড়ে থাকবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অস্থির অবস্থা।
4 জন 5 জন উপরে দাঁড়ায় কাজ করবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, আউটডোর এবং ইনডোর দর্শক দেখতে পাচ্ছেন একদম কত চমৎকার ভিশন ব্র্যান্ডের এসি যারা নিতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসি ভিশনের একটা শোরুম, যেটা মিরপুর
জি, কালচি মোড়, জি
কালচি মোড়। ওকে, মিরপুর কালচি মোড়ে কিন্তু সরাসরি আপনারা চলে আসবেন। যারা এই যে মিরপুর ডিওএইচএস আছেন, মিরপুর এই পাশে যে 11 নম্বর 12 নম্বর যারা এই পাশে আছেন, যারা বসবাস করেন তারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। জি
ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে নিবে ভাই?
ভাই, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন পর্যন্ত ডেলিভারি দিয়ে দিব, আর ঢাকার ভিতরে একদম হোম ডেলিভারি বাসা নিচতলা পর্যন্ত, ঠিক আছে?
তাই নাকি? আচ্ছা
এমনকি যেদিন আপনি ডেলিভারিটা পেয়ে যাবেন তার পরের দিন আমাদের কোম্পানির প্রতিনিধি বাসাতে সেটআপটা দিয়ে আসবে, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। এমনকি আমাদের কাছে তিনটা সেগমেন্টের এসি আছে, যেটা শুধু ইনভার্টার টেকনোলজি আছে, এমনকি WiFi, voice control, inverter, hot and cool, হ্যাঁ হিটিং এন্ড কুলিং, যেটা আপনার গরমের দিনে পাবেন ঠান্ডা বাতাস, আর শীতকালে পাবেন গরম বাতাস, ঠিক আছে?
ওকে, আরে বাপরে, তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এছাড়া আছে আপনার শুধু নন ইনভার্টার, যারা নন ইনভার্টার দরকার তারা কিন্তু নন ইনভার্টার এসি গুলো নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা এসি আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে, আমরা একদম শুরু থেকে শুরু করব, 1 টন থেকে শুরু করব। ভাই 1.5 টন 2 টনও আছে নাকি আপনাদের?
হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা দেখেন আপনার এই জায়গায় 1 টন আছে, 1.5 টন আছে, 2 টন আছে, প্রত্যেকটা সাইজের ভিতরে কিন্তু আমাদের 1 টন, 1.5 টন, 2 টন সব আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যার যেমন সাইজ দরকার, রুমের সাইজ অনুযায়ী আপনি যদি চান যে না আমার অফিসের জন্য লাগবে 10টা 20টা 15টা, আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, খালি অর্ডার করবেন।
জি
ইনস্টলেশন থেকে শুরু করে সব ধরনের দায়িত্ব কিন্তু পারভেজ ভাই নিবে, ঠিক আছে?
হ্যাঁ, সম্পূর্ণ।
ওকে, তাহলে আমরা 1 টন দিয়ে শুরু করি, কি বলেন?
আর সবার আগে বলে দিই, আমাদের শপটা কিন্তু এটা ভীষণ অফিসিয়াল শোরুম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেকেই বলতে পারেন যে ভাই এত কম দামে কিভাবে দিচ্ছে পারভেজ ভাই।
ইয়েস
হ্যাঁ, আমাদের শপটা একদম অফিসিয়াল শোরুম, একদম মিরপুর কালশি মেইন রোডের সাথে কিন্তু আমাদের শপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা অনেকে চিনতে ভুল করবেন, স্ক্রিন নাম্বার আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। কালশি বাস স্ট্যান্ড থেকে পূর্ব সাইডে আমাদের শপটা, ভিশন শোরুম, একদম ভিশন সাইনবোর্ড করা আছে, এমনকি লাইসেন্স কিন্তু শোরুম, আপনার অথরাইজ অ্যাওয়ার্ড আছে, ঠিক আছে, দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে, ইয়েস এক্স্যাক্টলি দর্শক।
আর আপনার 10 বছর গ্যারান্টিটা তো বাংলাদেশ যে কোনো প্রান্তে আছেন ওই জায়গাতেই পেয়ে যাবেন। ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা এসিতে ডিসকাউন্ট প্রাইস এবং মার্কেট প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, ওকে,
ধৈর্য সহকারে একটু দেখলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা।
আচ্ছা, যারা লাইভে আছেন দর্শক সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন।
হ্যাঁ,
ওকে, যারা আছেন আমাদের সাথে লাইভটা শেয়ার করেন, যারা প্রবাস থেকে দেখছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন। আর এত পরিমাণ গরম পড়তেছে, 40, 41, 42 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা বাংলাদেশে এই মুহূর্তে।
জি জি,
ভাই গরমে অতিষ্ঠ যারা এসি কিনতে চান আমি বলবো সবাইকে আপনারা একটা ভালো মানের ভালো ব্র্যান্ডের এসি কিনবেন আপনার ঘরের জন্য, লাইফ টাইমের জন্য।
হ্যাঁ, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি আরএফএল কোম্পানি, এমন কোনো মানুষ নাই যে চিনে না।
ওকে,
আরএফএল কোম্পানি কিন্তু বিশাল বড় একটা গ্রুপ অফ কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি নিশ্চিন্তে কিন্তু আরএফএল এর প্রোডাক্টগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন ওই জায়গাতে কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি, ওকে, আচ্ছা,
আমাদের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানা থানায় আমাদের সার্ভিসের লোক আছে, ঠিক আছে।
ওকে, মানে ঘরে বসে সার্ভিস পাবে।
হ্যাঁ, আমাদের যে হেল্পলাইন নাম্বারটা আছে, নাম্বারটা কিন্তু টুল একদম ফ্রি। আপনার কমপ্লেন দিবেন, আপনার কোনো টাকার চার্জ কাটবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার নাম, ঠিকানা, লোকেশন, থানা বলে দিবেন, কোম্পানির লোক আপনার বাসায় নিশ্চয়ই সার্ভিস দিয়ে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে। অনেকে বলছে ভাই এত কথা না বলে দাম বলেন, দাম শুনতে চাই।
হ্যাঁ ভাই, দাম তো অবশ্যই বলবো, একটু দর্শকের ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন, নাই তো অনেক সময় ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করবেন, দেখা যাচ্ছে আপনার ফোন দিয়ে দিতে আর 10 ফোন দিয়ে দিবে।
ইয়েস, লাইভে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে আজকে আমরা কি দেখাচ্ছি।
জি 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 জি,
ওকে, আসেন ভাই আমরা তাহলে শুরু করি, কত পার্সেন্ট কোনটা কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছেন সেটা নিয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা
এই দেখেন আমাদের কাছে এই জায়গায় এক টন একটা এসি দেখাচ্ছি, দেখেন লুকটা দেখেন, জি লুকটা দেখেন খুবই চমৎকার, লুকটা দেখেন অনেক অসাধারণ।
আচ্ছা, 1 টনের একটা এসি, ওয়াও চমৎকার অসাধারণ একটা এসি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 1 টন নাকি? এটা মডেল কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক টন, এটা মডেলটা দেখেন আপনি, এটা লেগে 1 টন এসি নন ইনভার্টার, ঠিক আছে, নন ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন খুবই অসাধারণ লুক, ডিজাইনটা দেখেন, এক টন নন ইনভার্টার বললে হবে, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটা auto swing.
এই দেখেন আপনার auto swing, super quiet, auto restart, energy saving, sleep mode, আর 410 ইকো ফ্রেন্ডলি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার। আপনার পপুলার আপনি দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, অসাধারণ লুকটা দেখেন, এবং উপরে যে ফিল্টারটা দেখেন খুবই চমৎকার দেখেন।
আসলে অসাধারণ লোক। হুম হুম, ওকে,
এবং কি আমাদের প্রত্যেকটা এসির কিন্তু আইটেম কোড দেওয়া আছে ভাই, দেখেন এই দেখেন আপনার আইটেম কোড কিন্তু এই যে এরকম প্রত্যেকটা এসিতে আইটেম কোড দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ওকে, আচ্ছা,
এমনকি প্রত্যেকটা এসিতে আমরা হোলসেল প্রাইসে দিব, একদম রিজনেবল প্রাইসে।
হুম হুম,
তো এই এসিটা কিন্তু আমাদের কোম্পানি মার্কেট প্রাইস ছিল ভাই আপনার 47,900 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে। আর প্রত্যেকটা এসির সাথে কিন্তু এই যে এরকম অ্যাঙ্গেল পেয়ে যাবেন, দেখাই দিই একটু, এই দেখেন এটা কিন্তু অ্যাঙ্গেল অনেক হেভি, অনেক টিকসই, অনেক মজবুত, এমনকি আমাদের আউটডোর কিন্তু 100-100 ভাই, ঠিক আছে।
তাই এই যে অ্যাঙ্গেল গুলো কিন্তু, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, আজকে প্রত্যেকটা দেখাই দেবো, একদম গোমর ফাঁস করে দেবো, একটু দর্শকের ভিডিওটা দেখুন, হ্যাঁ আপনারা বুঝতে সুবিধা হবে।
ওকে, হুম হুম,
এই দেখেন এটা ডিসকাউন্ট রাখবো মাত্র 40,700 টাকা, 40,700, একদম পানির দাম ভাই।
আচ্ছা, মাত্র এত কম, 40,700 টাকায় কিন্তু আপনারা এই এসিটা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, ডিজাইন দেখেন, এই দেখেন ফিনিশিং দেখেন ভাই, ডিসকাউন্ট দেওয়ার পরে এটা মার্কেট প্রাইস 47,900 টাকা।
ভাই এটা কি ডিসকাউন্ট দেওয়ার পরে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি 40,700 টাকা, এমন সারা Bangladesh delivery free, সেটিংস ফ্রি, সব ফ্রি, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা, মানে 7,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট এটাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা 7,000 টাকা। তারপর দেন আপনি অ্যাঙ্গেল কিন্তু কিনতে হচ্ছে না, কভার পাইপ কিনতে হচ্ছে না, সেটিং করতে 2-3 হাজার টাকা লাগে, সেটাও লাগতেছে না, সব ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, সেটাও লাগবে না। ওকে, চমৎকার।
তো মাত্র 40,700 টাকা এক টন এসি নিতে পারবেন। আর আমাদের দেখেন এই যে আউটডোর দেখেন কত সুন্দর, দেখেন টেকনোলজি অনেক স্ট্রং।
আউটডোর ভাই, হেভি স্ট্রং, হেভি স্ট্রং। এর উপরে মানুষ বসে থাকলেও কিছু হবে না।
আপনার 4 জন 5 জন উপরে ভাই খাড়ায় কাজ করবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এমনকি আমাদের অ্যাঙ্গেলও কিন্তু অনেক হেভি, অনেক টেকসই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর দেখেন যাদের রুমটা স্পেস একটু বড় বেশি, যে ভাই আমার একটু রুমের স্পেস বড়, তাদের জন্য একটু বড় স্পেস এসি লাগবে 1.5 টনের।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
দেখেন 1.5 টনেরটা আছে, দেখেন খুবই চমৎকার লুক।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, দেন দেখেন ভীষণ এনার্জি সেভিং, হ্যাঁ, auto dry clean, super cool, দেখেন খুবই চমৎকার অসাধারণ লুকের এসিটা।
আচ্ছা, ওকে, ইয়েস,
হ্যাঁ, এটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই 62,900 টাকা, 62,900, জি 62,900 টাকা।
62,900 টাকা। আচ্ছা,
আমরা কিন্তু 62,900 টাকা নিচ্ছি না ভাই, আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে মাত্র 53,465 টাকা।
ওকে ওকে, অনলি 53,465।
465 টাকা 1.5 টন, তা আবার আরএফএল কোম্পানির ভীষণ ব্র্যান্ডের, ঠিক আছে?
আরে বাপরে, দেখছেন এত কমে।
হ্যাঁ, এছাড়া কিন্তু সবকিছু দেওয়া থাকতেছে, আপনি এক্সট্রা কিছু লাগতেছে না। অনেক কোম্পানি আছে যেটা আপনি এসি কিনলে কিন্তু আপনি আরো 10,000 টাকার এক্সট্রা খরচ যাচ্ছে, সেটা কিন্তু লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, খরচ যায়, মানে চার্জ দেন, এই চার্জ দেন, এটা জিনিস কিনতে হবে, ওটা কিনতে হবে নাকি?
হ্যাঁ ভাই, কভার বাইক কিনতে হইব, অ্যাঙ্গেল কিনতে হইব, সেট আপের জন্য আরো 2500 লাগবে, সেটা কিন্তু লাগতেছে না আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি।
এরপর দেখো ভাই 2 টন, যাদের রুমের স্পেস একটু বড় বেশি, যে ভাই 200 স্কোয়ার ফিট, তাদের জন্য 2 টনের এসিটা নিতে পারবেন।
আচ্ছা, একটু বড় রুম, হ্যাঁ।
দেখেন লুক দেখেন কত চমৎকার ডিজাইন, দেখেন অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ওকে, ভিশন ব্র্যান্ডের 2 টনের এসি আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা দাম কত ভাই? রেগুলার দাম কত, ডিসকাউন্ট কত?
ভাই, এটা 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 দেখেন ভীষণ এনার্জি সেভিং এবং কি অটো ড্রাই ক্লিন এবং কি সুপার কুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা আপনার আমাদের প্রত্যেক এসি কিন্তু আপনার কপার, সব কিন্তু কপারের, ঠিক আছে? আউটডোর ইনডোর দুটোই কপারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মার্কেট প্রাইস আপনার 75,900 টাকা ভাই। হ্যাঁ, 75,900 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 64,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 75,900 টাকা হচ্ছে এটার প্রাইস।
হ্যাঁ, মার্কেট প্রাইস আমরা দিচ্ছি মাত্র 64,500 টাকায়।
আচ্ছা, ওকে, ইয়েস,
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এরপরে দেখেন আরেকটা চমৎকার এসি দেখাবো, ভয়েস কন্ট্রোল। দেখেন, হ্যাঁ, এই যে টপ ওপেন ফিল্টার, top open filter, wifi, আর 410 ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, হিটিং এন্ড কুলিং।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল, তাই নাকি? মানে পরিবেশ বান্ধব গ্যাস ইউজ করা হয়েছে এখানে।
ভাই আরেকটা কথা বলে দিই, আমাদের এসিতে প্রত্যেক মানে দুইটা সবচেয়ে সেরা গ্যাস ইউজ করা হয়েছে, যেটা বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা গ্যাস। হ্যাঁ, আন্তর্জাতিক মানের গ্যাস যেটা দুইটা, 32 আর 32 গ্যাস, আর একটা আর 410 মানে ইকো ফ্রেন্ডলি গ্যাস, দুইটা কিন্তু গ্যাস আপনার সেরা গ্যাস ব্যবহার করা হয়েছে আমাদের ভিশন এসিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 10, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা দেখেন আপনার hot and cool voice control, ঠিক আছে?
হুম হুম হুম, ভয়েস কন্ট্রোল মানে রিমোটে ভয়েস কন্ট্রোল,
এই দেখেন ভয়েস কন্ট্রোল লেখা আছে, এই দেখেন আপনি হিটিং এন্ড কুলিং, ঠিক আছে? না না, এটা রিমোট ছাড়া ভয়েস হবে ভাই, রিমোট ছাড়া ভয়েস হবে ভাই।
রিমোট ছাড়া। আরে বাপরে,
আপনি দেখা যাচ্ছে আপনার এসিটা রুমে যে চালাই গেছেন, আপনি বলতে পারছেন বাইরে যে বের হয়ে গেছেন আপনার এসিটা কি চলতেছে না অফ আছে, এটা কিন্তু বুঝতে পারবেন না।
হ্যাঁ,
কিন্তু আপনার মোবাইল যদি থাকে, আপনি মোবাইলতে বুঝতে পারবেন যে আপনার, হ্যাঁ, অ্যাপসের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার এসিটা কি অন আছে না অফ আছে।
মানে অ্যাপসের মাধ্যমে।
এছাড়া যদি আপনি বাইরে অফিসে চলে যান, অফিস থেকে আপনার মানে দেখা যাচ্ছে এসি মানে রুমটা তো গরম হয়ে গেছে, বাসার লোক নাই, এখন আপনি এসিটা ওপেন করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনি যখন ক্লান্ত হয়ে গেছেন, আপনি রুমে যেতে যেতে কিন্তু দেখা যাচ্ছে একটা ক্লান্ত চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন বাইরে থেকে ওপেন করে চলে যাবেন, 5 মিনিট আগে ওপেন করলেন,
মানে বাসায় ঢোকার 5 মিনিট আগে
রুমে ঢুকে খালি রিল্যাক্স, মানে একদম মনে করেন ক্লান্তি দূর, মানে কোনো গরম লাগবে না,
রিল্যাক্স। আচ্ছা, মানে রুমটা ঠান্ডা হয়তো 5 মিনিট টাইম লাগে, যার কারণে 5 মিনিট আগেই চালু করে দেওয়া যাবে।
টাইম লাগে। সেক্ষেত্রে আপনার জি জি আপনি বাড়ি থেকে মানে যখন আপনি ফিরবেন রুমের বাসার বিল্ডিং এর নিচতলা থেকেই আপনি ওপেন করে দিলেন, দেখা যাচ্ছে আপনি যাইতে ওপেন করে দিলেন, আপনার রুম ঠান্ডা হয়ে গেল পুরো।
বাহ, অসাধারণ অসাধারণ।
খুবই চমৎকার লুক দেওয়া আছে, inverter, wifi, voice control, heating and cooling, ঠিক আছে।
আচ্ছা
তো এই চমৎকার এসিটা কোম্পানি মার্কেট প্রাইস আপনার 54,400 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 54,400 টাকা মাইনাস একদম ডিসকাউন্ট 46,240 টাকা।
54,400 টাকা। আরে বাপরে, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন ভাই?
হ্যাঁ বাই 15% ডিসকাউন্ট। হ্যাঁ, আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ free, angle free, copper pipe free ভাই, সব ফ্রি
15% ডিসকাউন্ট দেওয়ার পরে। আচ্ছা ভাই, ওকে, ইনস্টলেশন ফ্রি। আচ্ছা, একজন কমেন্ট করছে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
ভাই। ইনভার্টার 10 বছর গ্যারান্টি থাকবে, কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকলে ওই জায়গাতে সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এরপর দেখেন আমরা 1.5 টন দেখাবো। আর আমাদের ফিনিশিং লুক দেখেন, আপনি এসি দেখেন, আপনি যে অনেক এসি দেখবেন ফাঁক হয়ে যায়, গ্যাপ হয়ে যায়, এবং আমাদের যে সেটিংস ভাই দেখেন আপনার কোনো গ্যাপ নেই।
আচ্ছা, অনেক সুন্দর আসলে। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো গ্যাপ নেই আসলে।
দেখেন আপনার যে ফিল্টার, এটা কিন্তু আমাদের ডাবল ফিল্টার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার যেটা দূষণমুক্ত যে বাতাস আছে এটা কিন্তু আপনাকে একদম ফ্রেশ বাতাস দিবে, ঠিক আছে, যেটা আপনার কোনো ব্যাকটেরিয়া থাকবে না বা পরিবেশ মুক্ত থাকবে, ঠিক আছে।
ইয়েস এক্স্যাক্টলি।
তো চমৎকার এসিটা দেখেন, আপনার 1.5 টনের এসিটা দেখেন, টপ ওপেন ফিল্টার এবং ওয়াইফাই আর 410 eco friendly heating and cooling, voice control, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, okay, voice কন্ট্রোল, ইয়েস।
চমৎকার এসিটা দেখেন, খুবই অসাধারণ লুক দেওয়া আছে। 1.5 টনের ওয়াইফাই ভয়েস কন্ট্রোল এসিটা মার্কেট প্রাইস 74,400 টাকা, 74,400 টাকা।
হুম হুম,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 63,240 টাকা।
মাত্র 63,240।
63,240 টাকায় 1.5 টনের hot and cool voice control এসিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, চমৎকার ভাই।
হ্যাঁ
অনেকেই কমেন্ট করছে ভাই বিদ্যুৎ খরচ কেমন হবে?
ভাই, একদম রিজনেবল প্রাইসে, আপনারা জানেন ভীষণ মানে একদম রিজনেবল প্রাইসে, মানে বিদ্যুৎ খরচ একদম রিজনেবল, ঠিক আছে, খুব সাশ্রয়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে এখানে তো লেখাই আছে দেখেন এনার্জি সেভ, এখানে কিন্তু লেখাই আছে এনার্জি সেভ, ঠিক আছে,
হ্যাঁ, এনার্জি সেভ, হ্যাঁ, আপনার ইনভার্টার টেকনোলজি মানে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, যেটা আপনার খুবই কম বিদ্যুৎ খাবে, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
আর ভীষণ মানে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হয়। আপনি ফ্রিজ বলেন, এসি বলেন, ওয়াশিং মেশিন বলেন, ভিশনের সবগুলোই কিন্তু এনার্জি সেভিং।
আচ্ছা সেটাই, আচ্ছা সবকিছুতেই কিন্তু Energy saving.
জি, এরপর দেখেন আপনার 2 টন দেখাবো।
ওকে, আচ্ছা 2 টন, হ্যাঁ,
2 টন দেখেন, পথ খুবই চমৎকার লুক। দেখেন আপনি যখন এসিটা রুমে লাগাবেন আপনার ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে ভাই, ঠিক আছে।
ওকে, এক্স্যাক্টলি, ওকে ওকে,
এত চমৎকার এই যে ডিজাইন দেখেন, খুবই অসাধারণ। ইনভার্টার টেকনোলজি, এটাও হট এন্ড কুল, 2 টন ওয়াইফাই ভয়েস কন্ট্রোল।
হুম হুম,
এটা মার্কেট প্রাইস 84,400 টাকা ভাই, 84,400 টাকা।
আচ্ছা আচ্ছা
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 71,740 টাকা,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস 84,400 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র
400 টাকা, জি, 71,740 টাকা, 740 টাকা।
71,740 টাকা।
ভাই ক্যালকুলেটর সাথে রাখছি কি জানেন ভাই? হ্যাঁ, মানে কোনো ভুল যেমন না হয়, মানে আপনারা যেমন একদম দেখে মানে একদম অনেক আছে না, হ্যাঁ একদম আপনি নিজে এসে হিসাব করে টাকা দিতে পারেন, কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
<laughs> ডিসকাউন্ট দেওয়ার জন্য না হয় পছন্দ পয়সা পর্যন্ত হিসাব করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। এরপরে
এরপরে দেখেন আপনি যারা শুধু ইনভার্টার চাচ্ছেন যে ভাই আমার হট এন্ড কুল দরকার নাই, আমার বিদ্যুৎ সাশ্রয়ী লাগবে আর আমার শুধু আপনার ঠান্ডা বাতাস লাগবে, হ্যাঁ তাদের জন্য শুধু ইনভার্টার দেখেন।
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, ইনভার্টার
আর ইনভার্টার যারা ইউজ করবেন, যারা 24 ঘন্টা অথবা 12 ঘন্টা ইউজ করেন, তাদের জন্য, হ্যাঁ টানা ইউজ করবেন, হ্যাঁ তাদের জন্য ইনভার্টার, ঠিক আছে।
টানা টানা, যাদের অফিস আছে বাসায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা ঘন ঘন অফ করবেন অন করে তাদের জন্য নন ইনভার্টার বেটার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
আর যারা আপনি সবসময় একটানা চালাবেন তাদের জন্য ইনভার্টার ভালো, কারণ বিদ্যুৎটা অনেক সাশ্রয়ী হবে, ঠিক আছে।
ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ
তো এক টনের ইনভার্টারের চমৎকার এসিটা দেখেন, খুবই অসাধারণ লুক দেওয়া আছে, দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার অস্থির।
ওকে,
এটা কিন্তু অটো সুইং, সুপার কোয়াইট এবং অটো রেজিস্টার, এনার্জি সেভিং এবং স্লিপ মোড এমনকি R32 eco friendly gas use করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, স্লিপ মোড, আচ্ছা, R32 gas, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
খুবই চমৎকার যে ইনভার্টার টেকনোলজি দেখেন লেখা আছে।
ওকে,
তো এটা মার্কেট প্রাইস 52,400 টাকা ভাই, 52,400 টাকা।
হুম হুম,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 44,540 টাকা, 440 টাকা, হ্যাঁ 540 টাকা।
মাত্র 44,440 টাকা।
এটা কিন্তু আমাদের কিন্তু সম্পূর্ণ কম্পিউটার সফটওয়্যার, আরএফএল সফটওয়্যারের মধ্যে বিল করা হয়, একদম অনলাইন বিল করে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার নিশ্চিন্তে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে, একদম Official guarantee.
বাংলাদেশের যে কোনো প্রান্তে অনেক প্রবাসী বাইরে আছেন, অর্ডার করেন, আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
চাইলে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কলে দেখে আপনি পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, 1.5 টনটা আমরা কত প্রাইসটা জেনে নেই।
হ্যাঁ এই দেখেন দেড় টনের খুবই চমৎকার লুক দেখেন, অসাধারণ। এটাও কিন্তু auto swing, super quiet, auto restart, energy saving, sleep mode, R 32 eco friendly gas use করা আছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হুম হুম,
তো চমৎকার এসিটা ইনভার্টার টেকনোলজি, এটা কিন্তু আপনার খুবই অসাধারণ, এমনকি বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার অনেক রিজনেবল, মানে আপনার অন্যান্য এসি যা আসে তার থেকে অনেক কম আসবে আমাদের এসিগুলো।
আচ্ছা আচ্ছা, কম আসবে, হ্যাঁ
তো এটা কোম্পানি মার্কেট প্রাইস হলো 72,400 টাকা ভাই, হ্যাঁ 72,400 টাকা।
ওকে,
আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 61,540 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাত্র 61,440 টাকা 1.5 টন ইনভার্টার এসিটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আর সাথে কিন্তু angle, copper pipe, delivery charge সম্পূর্ণ ফ্রি, সেটিংসও ফ্রি, ঠিক আছে।
ওকে ওকে ওকে, সুন্দর।
এবারে চলে দেখেন আপনার 2 টন, 2 টন দেখেন আপনি দেখেন energy saving, auto dry cleaning এবং সুপার কুল, আপনার ঘরের কোনায় কোনায় ঠান্ডাটা পৌঁছে দিবে, ঠিক আছে।
2 টন, হুম হুম, কোনায় কোনায়, মানে কোনায় যদি মশাও থাকে সেও ঠান্ডা হবে।
হ্যাঁ একদম কোনায় কোনায় পুরো রুমটাকে একদম ঠান্ডা হয়ে যাবে, কারণ এটা কিন্তু ডাবল সুইং সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে,
আপনার চতুর্দিকে আপনার ঠান্ডাটা ছড়াই দিবে।
আচ্ছা,
তো চমৎকার এসিটার লুকটা দেখেন। আর আমাদের প্রত্যেকটা কিন্তু আপনার কপারের, আপনার ইনডোর আউটডোর দৌড়ে কপারের এবং কপার পাইপ সবকিছু পেয়ে যাবেন।
কপার, আচ্ছা ওকে,
তো চমৎকার এসিটা মার্কেট প্রাইস আপনি 82,400 টাকা ভাই, হ্যাঁ 82,400 টাকা মার্কেট প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 70,000 টাকায়।
82,400 টাকা রেগুলার প্রাইস, এত কম, আরে বাপরে, তাও আবার 2 টন,
একদম ভাই দেখছেন, ভাই আপনি দেখছেন কত টাকা ডিসকাউন্ট, 12,400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই।
2 টনের এসিতে
হ্যাঁ 2 টন এসি 12,400 টাকা ডিসকাউন্ট, সাথে আবার angle free, delivery charge free, settings free, এবং কি আপনার সার্ভিসও ফ্রি।
সার্ভিসও ফ্রি।
হ্যাঁ আর একটা কথা বলে দেই, আমাদের যারা ওয়াশ করতে যাচ্ছেন প্রতি বছরই কিন্তু আমাদের ভীষণ একটা ফ্রি ক্যাম্পিং হয়।
ওকে, আচ্ছা আচ্ছা
ক্যাম্পিং এর মাধ্যমে কিন্তু আপনি ফ্রি ওয়াশটা করে নিতে পারেন প্রতি বছরে।
আচ্ছা, ফ্রি ক্লিন যেটা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ক্লিন, যেটা আপনি ওয়াশ আপনার বছরে কিন্তু একটা যাচ্ছে আপনার এসি চালান যেটা ময়লা জমে যায়, ফিল্টার ময়লা জমে যায়, অথবা আপনি এসিটা যে মাস্টার ক্লিন করবেন সেটা আমাদের কোম্পানি থেকে ফ্রি করে দিবে।
সম্পূর্ণ ফ্রি করে দেয়।
হ্যাঁ, ফ্রি করে দিবে।
ওকে ওকে, দারুণ। দর্শক দেখেন আজকে আমরা ভীষণ ব্র্যান্ডের এসি দেখিয়ে দিলাম একেবারে হোলসেল প্রাইজে।
হ্যাঁ
যারা নিতে চান সরাসরি আপনারা চলে আসবেন ভীষণ এক্সক্লুসিভ ভীষণ শোরুমে।
হ্যাঁ
আর অবশ্যই আপনারা মিরপুর এই যে কালশি রোডে যে
হ্যাঁ, আর আমাদের শোরুমটা কিন্তু ভিশনের অফিসিয়াল একটা শোরুম। আর এই জায়গায় শুধু এসি না ভাই, যদি ভিশনের সবগুলো প্রোডাক্ট, আপনার ওয়াশিং মেশিন বলেন, টেলিভিশন বলেন, আপনার সবগুলো প্রোডাক্ট, এমনকি রেফ্রিজারেটর বলেন, একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে আমাদের কাছে পাস করতে পারবেন, ঠিক আছে?
সব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ
সবকিছু পেয়ে যাবেন এখান থেকে, ওয়াশিং মেশিন থেকে শুরু করে ব্লেন্ডার, ফ্রিজ, এসি সব আপনারা যা চান, অন্য কিছু মানে এটা হচ্ছে ভীষণ ব্র্যান্ডের অফিসিয়াল শোরুম।
হ্যাঁ হ্যাঁ, সব, মানে ভিশন ছাড়া অন্য কোনো কিছু না, এটা আর একটা অফিসিয়াল শোরুম, ঠিক আছে?
সরাসরি আসবেন, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে নিতে পারবেন, অর্ডার করবেন, চলে যাবে আপনার বাসায়।
আমাদের ঠিকানা আরেকবার আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানাটা মিরপুর কালশি মোড়, কালশি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভার ঠিক উল্টা পাশে, অথবা মাননীয় প্রধানমন্ত্রী খেলার মাঠ ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভিশন শোরুম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা অবশ্যই চিনতে ভুল করবেন, কালশি বাস স্ট্যান্ড নেমে আমাদের স্ক্রিনের নাম্বার আছে, চাইলে ফোন করতে পারেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর যারা অর্ডার করতে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং নাম্বার চাইলে ভিডিও কলে দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে,
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি একদম ফ্রি থাকবে।
এক্স্যাক্টলি, ওকে ওকে। তো চমৎকার, আজকে আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। যারা এই গরমে হোলসেল দামে হোলসেল প্রাইসে যারা এসি কিনতে চান, ভীষণ হবে আপনার জন্য সবচেয়ে সেরা।
বেস্ট।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।